সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যিনি উনিশশো একাত্তর সালে কালুরঘাট বাজারকান্দ থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। তারই সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সত্তরটি বছর আমাদের সঙ্গে লন্ডন থেকে ভার্চুয়াল প্রোগ্রামের মাধ্যমে আন্দোলন সংগ্রাম করে যে স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতায় যারা শহীদ হয়েছে সেই শহীদদের প্রতিও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আল্লাহ পাক সেই শহীদদেরকে যেন বেহেশতে নসিব করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে পাক বাহিনীদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছিলাম। জামাত শিবির এখনো ভুলে নাই, মনে হয় তারা ভুলে গেছে সেই অতীতের ইতিহাস, অতীতের কথাগুলো। তাই নতুন প্রজন্মের যারা জামাতে যোগদান করেছে, এনসিপি সহ যে দলগুলা, তারা বুঝতে পারে না যে বিএনপি একটি সংগঠন, জিয়া রহমানের আদর্শ করা সংগঠন। জিয়াউর রহমান অস্ত্র জমা দিয়েছিলেন, আমরাও অস্ত্র জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং জমা দিইনি। সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একদিন সময় লাগবে না এই জামাত এনসিপি কে তাড়াতে, তারা ঘরে চলে যাবে। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা মনে করে তারা যে ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আমাদের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের জন্য ষড়যন্ত্র করছে, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, এগুলোকে প্রতিহত করতে হবে। সকলকে ঐক্যবদ্ধের মাধ্যমে সকলকে ঐক্যমত্যের মাধ্যমে একত্রে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে এই সভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।